সাফ সাফ কথা, ওরাই হচ্ছে ইমানদার যারা আল্লাহর পথে চূড়ান্ত ভাবে প্রচেষ্টা চালায়, আর ওরা হচ্ছে কাফের যারা চূড়ান্ত ভাবে প্রচেষ্টা চালায় বাতিলের পক্ষে, তাগুতের পক্ষে। তারা আমাদেরকে বাছাই করে দেয় পথ দুইটা, একটা হক আর একটা বাতিল, একটা হচ্ছে আল্লাহর পথ আর একটা হচ্ছে শয়তানের পথ। আপনি যদি আল্লাহর পথকে গ্রহণ করে থাকেন তাহলে সেই পথে আপনাকে প্রচেষ্টা চালাতে হবে। এই যারা প্রচেষ্টা চালায় তাদেরকে ইমানদার বলা হয়েছে। আর ওই ইমানদারদেরকে জন্য তাকওয়া অর্জন করার জন্য ঘোষণা দিয়েছেন মহান রব্বুল আলামিন।
আজকে আমাদের সমাজ থেকে অনাচার দুরাচার দূর করে শান্তি প্রতিষ্ঠা করার জন্য। কিন্তু আজকে এটা প্রমাণিত হয়েছে কোন সংগঠনই আমাদের সমাজে শান্তি প্রতিষ্ঠা করতে পারে নাই, চাঁদাবাজি দূর করতে পারে নাই, ধর্ষণ দূর করতে পারে নাই, মাস্তানি দূর করতে পারে নাই, জুলুম নির্যাতন দূর করতে পারে নাই। তার কারণটা কি?
জীবন্ত সুন্নাহ মোতাবেক আমরা গঠন করব। আপনারা আপনারা কি আমার কথা বুঝতে পেরেছেন? অর্থাৎ কোরআনকে, নবীর সুন্নাহকে কাগজের পাতায় রাখলে হবে না, তা দিয়ে আমাদের জীবন গড়তে হবে। যদি না পারি তাহলে নারী নিপীড়ন এবং শিশু ধর্ষণ আশঙ্কাজনকভাবে বেড়ে গিয়েছে। একথা সভাপতি মহোদয় বলেছেন। নারী নিপীড়ন এবং শিশু ধর্ষণ বাড়ত না যদি কোরআনের আইন এ দেশে চালু থাকত। আমি পরিষ্কার করে বলছি, যারা আমার মায়েদের বিশ্ব নারী দিবসে যারা আমাদের মায়েদেরকে আঘাত এনেছে, তারা মাতৃ জাতিকে অপমান করেছে এবং দুশো কোটি প্রায় বিশ্ব মুসলিম উম্মাহ কলিজায় আঘাত এনেছে। এ বর্বরতা জাহিলিয়া থেকেও হার মানায়। অতএব আমাদেরকে আলোর পতাকা হাতে নিয়ে সামনে এগোতে হবে, পেছনের তিপ্পান্ন বছরের অন্ধকারে ফিরে যাওয়া যাবে না। আপনারা কি আমার কথাগুলো বুঝতে পেরেছেন? অতএব জুলুমতন্ত্রের পতনের পর আবার যদি ফ্যাসিস্ট বা অটোক্র্যাটিস্ট অটোক্র্যাট অটোক্র্যাটিক কোন আইন আবার আমাদের দেশের উপরে চালু হয়ে যায়, সেটা হবে দুঃখজনক। আমরা আর অন্ধকারে জাহিলিয়াতের তিমির আধারে ফিরে যেতে চাই না। আমরা হেরার কোরআনের সুমহান আদর্শের আলোয় নবী নামক পরশ পাথরের চরিত্রের পরশে এসে আমরা বাংলাদেশকে করতে চাই। আপনারা কি কথা বুঝতে পেরেছেন? আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করতে চাই।